আসসালামু আলাইকুম এভরিওয়ান, সানিয়া কুকিংয়ে আপনাদের সকলকে স্বাগত। শীতের ঘরোয়া স্বাদ ফিরিয়ে আনতে আজকে বানাচ্ছি আমাদের প্রিয় পাটিসাপটা পিঠা। খুব সাধারণ উপকরণে কিভাবে নরম আর সুস্বাদু করা যায় একদম ধাপে ধাপে দেখাবো। সবার আগে একটা নারিকেল ফাটিয়ে নিচ্ছি। এরপর নারিকেলের যে পানিটা ওইটা একটা গ্লাসের মধ্যে ঢেলে নিলাম। এরপর নারিকেলের যে সাদা শ্বাসটা আছে এটাকে ভালোভাবে কুড়িয়ে নিতে হবে। একটা নারিকেল কুড়িয়ে নেওয়ার পর আমি এতটুকু নারিকেলের আঁশ পেয়েছি। এখন কিছুটা খেজুরের গুড়কে ছোট ছোট করে কেটে নিব, যাতে চুলায় দেওয়ার পর দ্রুত গলে যায়। এরপর আমি একটা মিক্সিং বোল নিয়েছি। বোলের মধ্যে 2 বাটি দিয়ে দিচ্ছি চালের গুঁড়া, ওই একই বাটি দিয়ে এক বাটি দিয়ে দিব ময়দা, সাথে দিয়ে দিচ্ছি 1/3 কাপ গুঁড়া দুধ, 1/3 কাপ চিনি এবং স্বাদমতো লবণ। এখন এগুলোকে একটু মিক্স করে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিব গরম পানি। এখন এটাকে হ্যান্ড উইক্স দিয়ে মিক্স করে নিব। আমি এখানে 4 থেকে 5 বার পানি দিয়ে বেটারটা বানিয়েছি। একবারে গরম পানি ঢেলে দিয়ে বেটারটা বানানো যাবে না। পরিমাণ মতো পানি দিয়ে একটা মসৃণ বেটার তৈরি করলাম। বেটারটা যেন পাতলা হয় এমনভাবে তৈরি করে নিলাম। এরপর একটা ফ্রাই প্যানের মধ্যে 1 চামচ ঘি দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিলাম কোরানো নারিকেল এবং গুড়। এরপর এগুলোকে একটু ভালোভাবে ভেজে নিয়ে নামিয়ে নিব। বেটারটাকে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। বেটারটা কিছুক্ষণ ঢেকে রাখার জন্য ভারী হয়েছে, এজন্য একটু পানি দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নেব। এরপর একটা ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে ব্রাশ করে বেটারটা পাতলা করে ছড়িয়ে দেব। বেটারটা একটু সেট হয়ে গেলে নারকেল ও গুড়ের পুরটা দিয়ে দিব। এরপর আস্তে আস্তে উল্টিয়ে রোল করে নিলাম। আবারও এই সেম প্রসেসে এক এক করে পাটিসাপটা পিঠাগুলো বানিয়ে নিব। এই ছিল আজকের পাটিসাপটা পিঠার রেসিপি। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং একটা ফলো দিয়ে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।